আবারও বোমা উদ্ধার করল সালার থানার পুলিশ। একই দিনে সালারের মালিহাটি পঞ্চায়েতের দুই গ্রাম থেকে 36টি বোমা উদ্ধার করে সালার থানার পুলিশ। মঙ্গলবার সকাল 11টা নাগাদ মালিহাটি পঞ্চায়েতের কান্দরা গ্রাম থেকে 25টি বোমা উদ্ধার করে পুলিশ। তারপর সন্ধ্যা নাগাদ মালিহাটি পঞ্চায়েতের চুনশহর গ্রাম থেকে 21টি বোমা উদ্ধার করে সালার থানার পুলিশ। বোমা উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। একই দিনে দুই গ্রাম থেকে 36টি বোমা উদ্ধার। আজ অর্থাৎ বুধবার মুর্শিদাবাদ বোম ডিসপোজাল স্কোয়াডের টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করেন। বোমাগুলি কে বা কারা কি উদ্দেশ্য মজুত রেখেছিল তা খতিয়ে দেখছেন সালার থানার পুলিশ। ঘটনায় স্থানীয়রা কি জানাচ্ছেন শোনাবো।
আপনারা আমাদের স্যারের কথা শুনুন। পঞ্চায়েতের লোকজন সবাই এইদিকে তাকান, আমাদের দিকে তাকান, তাহলে হবে।
আমি বলছি তা বিশ্বাস করছে না রে, কি ধরনের এরা এতদিন ধরে।
আওয়াজ কিরকম হলো বোমের?
আওয়াজ তো কান ফাটানোই হলো।
শুনলেন শব্দ?
হ্যাঁ, শব্দ শুনলাম, আমরা এখানে ছিলাম দাঁড়িয়ে।
কতগুলো বোম এখানে উদ্ধার হয়েছে?
কতগুলা বোম সে সংখ্যা আমার জানা নাই, তবে শব্দটা প্রচণ্ড জোরেই ছিল, তাতে করে অনুমান করাই যায় যে অনেকগুলাই ছিল।
বারবার বোমা উদ্ধার হচ্ছে, কতটা আতঙ্ক রয়েছেন আপনারা?
অবশ্যই সুস্থ গ্রামবাসী হিসাবে আমাদের তো একটা আতঙ্ক আছেই। তাই এই দিক থেকে আমার মনে হয় যেন প্রশাসনের কড়া পদক্ষেপ নিয়ে এই জিনিসগুলোকে আটকানো উচিত।
আপনাদের এখানে ধরুন কিছুদিন আগে একটা খুন হয়ে মার্ডার হয়ে গেছিল আজকে রাজনৈতিক দ্বন্দ্ব, কোথাও কি বোমগুলা এর পেছনে রাখার এরকম কোনো উদ্দেশ্য আপনারা মনে করেন?
না, এইসব ব্যাপারগুলো আমাদের মাথায় নাই, আমরা ওই দিক দিয়ে ভাবিও না। আমরা জাস্ট সাধারণ মানুষ, একটু দেখতে এসেছি বোম ফাটবে, তা সেই বোম ফাটা দেখতে এসেছি, বাস। আমাদের ওই সব ব্যাপারগুলো আমরা বলতে পারবো না।
আপনারা তো গ্রামবাসী, বারবার বোম উদ্ধার হওয়ার ফলে আপনারা তো আতঙ্কগ্রস্ত হয়ে আছেন না?
না, আমরা সাধারণ গ্রামবাসী, অবশ্যই আমরা আতঙ্কিত, কিন্তু কোথায় রেখেছে, কিভাবে রেখেছে, কি এই সমস্ত বৃত্তান্ত আমাদের কাছে জানা নাই।
কাল 10টা সাড়ে 10টার সময় একটা বাচ্চা আমাদের মাঠ থেকে বাড়ি যায়, যে বলে ওই পাড়ে বোম আছে। বোম আসার পরে আমাদের মেম্বারকে খবর দিই, উপপ্রধানকে। উপপ্রধান থানায় খবর দেয়, থানার প্রশাসন এসে ওই বোমগুলা বাই করে নিয়ে যায়, উদ্ধার করে নিয়ে যায়।
কতগুলো বোম পাওয়া গেছে?
ওই 18-20টা ছিল আন্দাজে বলা তো, 18-20টা ছিল।
এর আগেও আপনাদের এলাকায় থেকে বোম উদ্ধার আবারও প্রায় 15খানা বোমা উদ্ধার।
না না না, আগে কোনো উদ্ধার হয়নি, এই প্রথম উদ্ধার হলো বোম।
পাড়া থেকে?
হ্যাঁ, আপনাদের এর আগেও, হ্যাঁ, কান্দরা থেকেই উদ্ধার হয়েছিল এর আগে, কিন্তু দফায় দফায় বোমা উদ্ধারের ফলে কোথাও কি আপনারা আতঙ্ক আতঙ্কিত নয়?
আগে একবার হয়েছিল এখানে, হ্যাঁ ড্রেনে এখানে হয়েছিল, হ্যাঁ আগে একবার উদ্ধার হয়েছিল। আতঙ্কে তো বটেই, গ্রামের মানুষ তো আতঙ্ক থাকবেই। মাঠে ঘাটে বোম পড়ে যাচ্ছে, বাচ্চা আসছে, ছেলে আসছে, লোক আসছে, কোথায় কিছু হয়ে গেলে তো বিপদ হয়ে যাবে একটা। এটা তো আতঙ্কে আছেই পাড়ার লোক।